এইমাত্র ঘুম থেকে উঠলাম আর সবাইকে জানাই গুড মর্নিং। দেখো সকালবেলাতেই আমি শুরু করে দিয়েছি নতুন একটা ভিডিও তোমাদের জন্য। আর রেগুলার কাজ করে থাকি এইগুলো, কিন্তু তোমাদের সাথে আজকে একটু শেয়ার করলাম। সকালবেলা ওঠার পরে বিছানা গুছিয়ে কিছু জামা কাপড়ও ছিল, সেগুলো আমি ভাঁজ করে নিলাম। তারপরে আমি রেগুলার ঘরদোর পরিষ্কার করতে পারি না, তাই জন্য সপ্তাহে একদিন আমি ঘর বাড়ি পরিষ্কার করছিলাম। আর ওইদিকে ছেলেকে তার বাবা পড়াচ্ছিল, আর আমি সমস্ত রান্না তারপর টিফিন সেরে দুপুরে ফির। হ্যাঁ guys, welcome back to my channel. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো দেখতে পাচ্ছ কতটা শরীর খারাপ, ক্লান্ত নিয়ে তবুও ভিডিও করতে চলে এসেছি।
এখন চালাতে আবার লেপে দিয়ে দেবে। এখন চান টান করে খেতে হবে না।
কারণ যাদের ইউটিউব চ্যানেল আছে তোমরা একটু হলেও জানো তারা যে ইউটিউবে চ্যানেল থাকলে তুমি অসুস্থ থাকো কিংবা তোমার মন খারাপ থাকুক, কোনো প্রবলেম থাকুক, তবুও তোমাকে ভিডিও রেগুলার পোস্ট করতে হয়।
সময় নেওয়ার সময় নেই, খেলা করলে খাওয়া দাওয়া চান বাদে। এই গেঞ্জি ভিজে গেছে কি করে?
তো নি নতুন নতুন কন্টেন্ট মানে কীভাবে তৈরি করবে তুমি, তো এটা সম্ভব নয়। তো এই জন্যই কিছু গল্প করতে তোমাদের সাথে চলে এলাম। আর হ্যাঁ, তোমাদের ভালোবাসার জন্যই আগ্রহ হচ্ছে ভিডিও করার, মানে ইচ্ছেটা বেড়ে যাচ্ছে। যেহেতু আমার আগে পাঁচটা ছটার বেশি ভিউস আসতো না ভিডিওতে, তোমরা দেখতে পারো আমার মানে পেছনের দিকে যে ভিডিওগুলো আছে। তো নেক্সট মানে কিছুদিন হচ্ছে, এক সপ্তাহই হচ্ছে, তো মানে কয়েক মানে রেগুলার দুটো তিনটে করে ভিডিও এরকম দশ হাজার পনেরো হাজার বারো হাজার এরকম ভিউজ ছাড়িয়ে যাচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য। তো এই জন্যই ভিডিও করতে খুব ভালো লাগছে। কিন্তু সত্যি বলতে একদম সময় পাই না, এত ব্যস্ততার মধ্যেও সেরকমভাবে থাকি তো সেরকমভাবেই ভিডিও পোস্ট করি। আর তোমরা এতেই এত ভালোবাসা দিচ্ছ, এত পছন্দ করছো, তো সাবস্ক্রাইবটাও অনেকটা বেড়ে গেছে। তো এটা জাস্ট ভালো লাগার জন্য করা ভিডিওটা, কিন্তু এখন এটাই যদি প্রফেশনালি কাজে লাগানো যায় তো খুব ভালোই লাগে। তো চেষ্টা করব নতুন নতুন ভিডিও আনার তোমাদের জন্য, ঠিক আছে? কিন্তু শর্ট ভিডিও করলে হবে না, তোমাকে লং ভিডিও করতেই হবে, চার হাজার টাইম ওয়াচ টাইম করতে হবে। তো আমার সেখানে শর্ট ভিডিও লং ভিডিও এতটাই কম, তো চার হাজার টাইম ওয়াচ টাইম জানি না কবে কমপ্লিট হতে পারবে, কিন্তু আশা করি কমপ্লিট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো সেই সকালবেলা ভিডিওটা স্টার্ট করেছিলাম, এন্ট্রো দিতে পারিনি, তো এখন এসেছি এন্ট্রো দিতে ভিডিওটা। তো ওই সমস্ত কাজ শুরু করে তারপরে রান্না টান্না সব শেষ করলাম। তারপরে এই এখন রান্নার শেষে ফ্রি হলাম, তাই বসেছি। আর দেখো এত গরমের মধ্যে তোমাদের সাথে বক বক করছি, ফ্যানটাও ছাড়তে পারছি না, কারণ ফ্যানটার এত জোরে শব্দ হয় যে ফ্যানের শব্দে আমার ভয়েস তোমরা শুনতে পাবে না। তো এই জন্যই ফ্যানটাও বন্ধ আছে এখন। হ্যাঁ, তো এইখানেই ভিডিওটা শেষ করছি। জাস্ট একটু গল্প করতে এসেছিলাম তোমাদের সঙ্গে। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।